বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানকার যে চারিদিকে গাছপালা সবুজের সমারোহ, এই যে কবুতরগুলো উঠতেছে, এটা বাহরাইনের মুহাররক সিটিতে অবস্থিত। এই দৃশ্যটা আমার কাছে খুবই মন কাড়ল, অনেক ভালো লাগলো, যার ফলে ভিডিওটি করা। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। এই যে দেখতেছেন এখানে একটা ঝর্ণা, গাড়িগুলো তার আপন গতিতে রাস্তার আইন মেনে চলতেছে তো চলতেছেই। এই যে বড় কুয়াশা পড়তেছে খুব বেশি দিনের বেলায়ও। এই যে গাড়িগুলো সিগন্যাল ছাড়ছে, এখন এখান থেকে চলে যেতেছে। এখানে কেউ রাস্তার আইন অমান্য করে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।